আজকে আমরা সূরাতুল বাকারাহ আয়াত 15 থেকে শেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমাদের এই কোর্সগুলো দেখেন, অর্থাৎ এই কোর্সের ভিডিওগুলো দেখেন, তো আপনারা কি করতে পারবেন, খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে কোরআন মাজিদটা শিখতে পারবেন। আমি প্রত্যেকটা নিয়মের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, প্রত্যেকটা নিয়ম বুঝিয়ে দিব, প্রত্যেকটা হরফের উচ্চারণ, সঠিক উচ্চারণ এবং কিভাবে একটা বড় আয়াত পড়বেন বা আয়াতের মাঝে কিভাবে থামবেন, এই বিষয়গুলো আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে হবে। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, লাম খারা জবর লা বলা যাবে না, ল বলতে হবে। কারণ হচ্ছে এটা আল্লাহ শব্দ লাম, এই আল্লাহ শব্দ লাম এটা জবর থাকলে এটাকে মোটা করে পড়তে হয়। আল্লাহু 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 এরকম। ইয়া সিন জবর ইয়াস, বাতাস বের হবে, সিন হামস মানে বাতাস বের করতে হয়। ইয়াস এই বাতাস যেখানে পাবেন সেখানে বাতাস একটু বের হয়। ইয়াস তাহা জবর তাহ, সরি বাতাস না, ওটা বাতাস না, এটা একটা শব্দ হয় ইয়াস, এরকম একটা শব্দ বের করতে হয়। ইয়াস তাহ জা জের জি জি এরকম। ইয়াস তাহ জি, হামজা পেশ উ, বা জের বি হা মিম জের হিম, ইয়াস তাহ জি উ বি হিম, এটা কিন্তু হামজা। ইয়াস ইয়াস তাহ জি উ বিহিম, ইয়াস তাহ জি উ বিহিম, ইয়াস তাহ জি উ বিহিম। তারপরে ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, মিম দাল পেশ মুদ, দাল পেশ দু, মুদ্দু, হা মিম পেশ হুম, ওয়া ইয়া মুদ্দুহুম, ওয়া ইয়া মুদ্দুহুম, ওয়া ইয়া মুদ্দুহুম। ফা ইয়া জের ফি, এক লিফ টান, জের পর জমলা ইয়া, এক লিফ টান দিবেন। ত গইন পেশ তো, তো এখানে ত মোটো হবে, গইন মোটো হবে। ফি তো ইয়ানিহিম, ইয়ানিহিম, ইয়া আইন জবর ইয়া, আইন চাপ দিয়ে ইয়া, মিম জবর মা, হাওয়া পেশ হু, নুন জবর না, থামলে হবে ইয়া মাহুন এরকম। হুতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করে ফেলবো, তাহলে একসাথে হবে। আমি ভেঙে বলি প্রথমে, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম, ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
আবার একসাথে আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এরকম পড়বেন। তারপর হামজা পেশ উ, এখানে ওয়াওটা পড়া যাবে না, লাম খারা জবর লাতে আমরা চারটা নিব। উলাইকাল্লাযীনা, ই কা, এ কাফকে লামকে ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, জাল ইয়া জে জি, এ নুনকে শিনকে ধরবে, নুন শিন জবর নাশ, তাহলে হবে উলাইকাল্লাযীনা আশতারা, নাশতারা, র, নাশতারা, ওয়াও লাদ পেশ ওয়াদ, ওয়াদ জবর লা, ওয়াদালালাতা, ওয়াদালালাতা বিল হুদা। এই দাঁত আমরা এক টান দিব। ওয়াকফে এই সদ, এই এটা কিন্তু ওয়াকফের চিহ্ন, আমরা এখানে ওয়াকফ ধরতে পারি। তাহলে হবে একসাথে উলাইকাল্লাযীনা আশতারাউদ দালালাতা বিল হুদা। এখানে কিন্তু উদ হবে না, এটা কিন্তু ওয়াও, এটা হামজা কিন্তু না। আমরা এই ভুলটা করে থাকি, অনেকে এই ভুলটা করবেন না। ওয়াও দাদ পেশ উদ, উদ দালালাতা বিল হুদা। আবার উলাইকাল্লাযীনা আশতারাউদ দালালাতা বিল হুদা, এরকম। তারপর ফা জবর ফা মিম আলিফ জবর মা, এক আলিফ টান ফা মা, র জবর র মোটো হবে ফা মা র বি, বাজের বি, হা গিয়ে এই যে এ তাসদিদ যুক্ত তাকে ধরবে, এই তাকে কিন্তু না, তাহলে হা তা জবর হাত, ফামা রবি হাত তি যা, তা জে তি জিম আলিফ জবর যা, র জবর র তা পেশ তু হামিম পেশ হুম একসাথে হবে ফামা রবিহাত তিজারাতুহুম, ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, প্রত্যেকের টান হবে। মিম হা পেশ মুহ, তা জবর তা, দালিয়া জের দি, নুন জবর না, থাম হবে ওয়া মা কানু মুহতাদিন, একসাথে ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
আবার ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। তারপরে মিম জবর মা, সা জবর সা, মা সা, এই যে সা উচ্চারণ করতে গিয়ে আমরা ভুল করি, এই ভুলগুলো যেন না হয়, সা উচ্চারণ করতে গিয়ে জিহ্বাটা যেন আপনার উপরে দাঁতের সাথে লাগায়, অর্থাৎ নিচে দাঁতে লাগানো যাবে না, উপরে দাঁতে লাগাতে হবে। মাসালুহুম মাসালুহুম মাসালুহুম। কাফ জবর কা, মিম জবর মা, কা মা, সা জবর সা, কা মা সা, এই লামকে লামকে ধরবে, লাম লাম জের লিল, কা মা সা লিল্লা, এই জালকে সিনকে ধরবে, জাল সিন জে this. মাসালুহুম কামাসালিল্লাযিস, মাসালুহুম কামাসালিল্লাযি ইস্তাওকাদা নারা। দেখুন তাও কদা, কফ জবর ক হবে, এখানে কাদা বলা যাবে না, আমরা নাকি কাদা বলি, এরকম না, কদা না রন আছে। মাসালুহুম কামাসালিল্লাযি ইস্তাওকাদা নারা। তো এখানে আমরা থামলে এক টান দিব, না র, ফা জবর ফা, লাম মিম জবর লাম গুণ হবে ফা লাম। দেখুন নুনের উপরে তাসদিদ অথবা মিমের উপরে তাসদিদ থাকলে গুণনা করতে হয়। ফালাম মা, তিন আলিফ টান, আযাআত, দত আমরা চার টান দেব, এখন একসাথে পড়লে টানগুলো বুঝতে পারবেন। ফালাম্মা আযাআত, আত আত বাতাস, মা হাউলাহু, হাউলটা পেশ হু, এক টান, মা হাউলাহু যাহাবাল্লাহু, জাল জবর যাহা জবর হা, যাহা বা গিয়ে লামকে ধরবে, বা লাম জবর বাল, লাম খারা জবর ল মুটো হবে। যাহাবাল্লাহু বিনুরিহিম, বিনু এক লিপ টান দিবেন, বিনুরিহিম। দেখুন প্রত্যেকটা জায়গায় চিহ্ন আসছে, এই চিহ্ন দেখে আপনারা খুব সহজে পড়তে পারবেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে কোরআন মাজিদ বা এরকম কোরআন মাজিদ অথবা বিভিন্ন ধরনের কায়দা, আমপারা, তারপরে সিপারা অথবা সিপারা, তারপরে তাজবিদের বই নিতে চান, তাহলে আমাদের পেজটা অবশ্যই ফলো করেন। আমাদের পেজে আপনারা সব ধরনের বই পাবেন। ফালাম্মা أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা রা জবর রা, মোটা হবে ওয়া তারাকাহুম। ফা ইয়াজের ফি, এক লিপটন, র পেশ র, রটা হেভি করে রো, লাম পেশ লু, রো লু, মিম খারা জবর মা, এক লিপটন রো লু মা। এ তা গিয়ে লামকে ধরবে, এখানে দুইটা জের আসছে না, আমরা একটা জের দিয়ে লামের সাথে মিলাবো, তা লাম দুই জের তিল, এরকম যুলুমাতিল্লাহ। ইয়া বা পেশ ইউবে, কলকলা ইউবে ইউবে ইউবে। আবার বলি আমি আয়াতটা।
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم।
দেখুন এখানে আমি থেমে গেছি, তার মানে আমরা এখান থেকে মিলাই পড়ব।
وتركهم في ظلمات لا يبصرون।
এরকম পড়বেন। ইয়া বা পেশ ইউবে, এখানে কলকল হবে ইউবে সিরুন, এরকম।